আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের এই বর্তমান পরিস্থিতি অনেকটাই ভয়াবহ, আর এই ভয়াবহ পরিস্থিতিটা আমাদের প্রবাসীরাই কিন্তু তৈরি করতেছেন। বর্তমান পরিস্থিতি 2008-এর মতো সিস্টেম মেনটেন হচ্ছে। আমাদের প্রবাসীদেরকেই প্রবাসীরা কিডন্যাপ করতেছে, আর এই কিডন্যাপের কাজগুলো করতেছে শুধুমাত্র বাংলাদেশি প্রবাসীরা। সৌদি আরবকে তারা নিজের দেশের মতো মনে করতেছে, মানে সৌদি আরবকে মনে করতেছে এটা বাংলাদেশ, আর এই বাংলাদেশে যে কোনো কিছুই করা সম্ভব সেরকমটা মনে করতেছে। কিন্তু সৌদি আরবের আইন কানুন সম্পর্কে তাদের বিন্দুমাত্র ধারণা নেই যে কোনোভাবেই সৌদি সরকার এই অপরাধগুলো মেনে নিবে না। তারা স্পষ্টভাবে এই বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখতেছে এবং এই বিষয়গুলো কারা করতেছে, কারা এর সাথে জড়িত সেগুলো কিন্তু খতিয়ে দেখতেছে। বিশেষ করে এরকম চলতে থাকলে অবশ্যই বাংলাদেশের প্রবাসীদের জন্য একটা হুমকির সম্মুখীন হবেন। তারা অবশ্যই কঠোর নিয়মকানুনের মধ্যে দিয়ে যাবে। পাশাপাশি যারা বাংলাদেশ থেকে নতুন আসবে তাদের জন্য ভিসা বন্ধ হয়ে যাবে। আর এই ভিসা বন্ধ হয়ে যাওয়ার পিছনে, প্রবাসীদের সমস্যার পিছনে শুধুমাত্র 5ই আগস্টের পরে যে সকল লোকজন সৌদি আরবে আসছে তারাই কিন্তু দায়ী থাকবে। তার একমাত্র কারণ হচ্ছে তারাই এই অকারেন্সগুলো করতেছে সৌদি আরবে। কিডন্যাপিং, হাইজ্যাকিং এবং মানুষ মেরে ফেলানো, মানে প্রবাসীকে যে একেবারেই মেরে ফেলবে সেরকম যে কার্যক্রম এবং ছিনতাই, চুরি, ডাকাতি, এগুলো কিন্তু 5ই আগস্টের পরেই সৌদি আরবে ঘটতেছে। আগে এই সিস্টেমগুলো ছিল না। 2008 সালে যেরকম সিস্টেমটা করার কারণে দীর্ঘ অনেক দিন ভিসা বন্ধ থাকে, তারপর আবার নতুন করে চালু করে 2015 সালে। তো এরকম সিস্টেমটা যদি চলতে থাকে তাহলে অবশ্যই সৌদি সরকার বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করে দিবে এবং যারা এর সাথে জড়িত তাদেরকে ধরে কঠোর আইনের আওতায় আনার চেষ্টা করবে। আপনি অবশ্য অবৈধ অনৈতিক কাজ বাংলাদেশে করতে পারেন, বাংলাদেশের নিয়মকানুন অনেকটাই কড়া না, কিন্তু এই সৌদি আরবের নিয়মকানুনের সাথে বাংলাদেশের নিয়মকানুন মিলালে আপনি ভুল করতেছেন। বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী এবং সৌদি আরবের যে আইন শৃঙ্খলা বাহিনী, তাদেরকে যদি আপনি একত্রে করেন তাহলে অবশ্যই এটা ভুল করতেছেন। প্রবাসীদেরকে মেরে ধরে আপনি যে টাকা নিতেছেন এটা অবৈধ একটা কাজ করতেছেন এবং অন্যায় একটা কাজ করতেছেন। আপনি হয়তো 10 দিন 5 দিন এটা করতে পারবেন, বেশি দিন কিন্তু টিকতে পারবেন না সৌদি আরবে। অবশ্যই মনে রাখেন, যদি সৌদি আরবে এই অকারেন্সের সাথে আপনি জড়িত হয়ে যান তাহলে আপনার ভবিষ্যৎ অনেকটাই অন্ধকার এবং আপনার 10 বছর 20 বছর পর্যন্ত জেল কিংবা এর চাইতেও বড় ধরনের শাস্তি হতে পারে। তো অবশ্যই এই কাজগুলো থেকে আপনারা যারা করতেছেন তারা বিরত থাকার চেষ্টা করবেন। আর প্রবাসীদেরকে বলবো অবশ্যই আপনারা সাবধানে চলাফেরা করার চেষ্টা করবেন। যারা ট্যাক্সি ড্রাইভার রয়েছেন এবং যারা মোটর ড্রাইভার রয়েছেন, ফুড ডেলিভারি করেন, আবার অনেকেই পার্সোনাল গাড়ি কিনে কিন্তু ভাড়া টাড়া মারার চেষ্টা করেন, অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করে তার ডিটেল জানার চেষ্টা করবেন। তার ডিটেল জেনে তারপরে কিন্তু তাকে গাড়িতে ওঠানোর সিদ্ধান্ত নেবেন, কিংবা তার যে ফুড ডেলিভারি করতে যান আপনার বিপদ হতে পারে কিনা সেই বিষয়টা আপনি কোম্পানিকে জানিয়ে লোকেশন কোম্পানির কাছে সেন্ড করে, যদি দূরের কোনো লোকেশন হয়, শহর থেকে বাইরের কোনো লোকেশন হয়, তাহলে কোম্পানিকে ইনফর্ম করে কিংবা কাউকে ইনফর্ম করে আপনি যাওয়ার চেষ্টা করবেন, যাতে সেখানে যাওয়ার পর আপনার লাইভ লোকেশনটা তাদের কাছে থাকে। যদি কোনো ধরনের সমস্যা হয় তারা আপনার হেল্প করতে পারে। সেরকম সিচুয়েশনে কিছুদিন আপনারা সতর্কতা অবলম্বন করার চেষ্টা করবেন, কারণ অনেকটাই অকারেন্স বর্তমানে সৌদি আরবে বেড়ে গেছে, আর এই কাজগুলো করতেছে আমাদের বাংলাদেশিরাই। তো অবশ্যই আপনারা যারা সাধারণ প্রবাসী রয়েছেন তাদের খপ্পর থেকে বাঁচার চেষ্টা করবেন। আর যারা ট্যাক্সি ড্রাইভার এবং যারা প্রাইভেট কার দিয়ে ভাড়া টাড়া মারার চেষ্টা করেন, তারা অবশ্যই একজন লোকের ডিটেল জেনে তারপরে তাকে গাড়িতে ওঠানোর চেষ্টা করবেন। কারণ এখন ইদানিং আমাদের প্রবাসীরাই কিন্তু বড় ধরনের একটা হুমকিতে রয়েছেন, যারা সাধারণ প্রবাসী। কারণ অনেক বাটপার সিটার এখন সৌদি আরবে ঢুকে পড়েছে, বাংলাদেশ থেকে অনেক নেতাকর্মীও আসছে, তার সাথে অনেক বাটপার সিটারও রয়েছে। তারা কিন্তু এই সৌদি আরবে এখন অনেকটাই আজত্ব করার চেষ্টা করতেছে। কিন্তু অবশ্যই সৌদি সরকার এই বিষয়গুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশকে এবং তাদের প্রশাসনকে জানিয়ে দেওয়া হয়েছে, যাতে যারা এই কিডন্যাপিং কিংবা স্মাগলারিংয়ের কাজে জড়িত তাদেরকে যাতে অতি শীঘ্রই আটক করা হয়, সেই বিষয়টা কিন্তু সৌদি সরকার হাতে নিয়েছে। তাই অবশ্যই যারা প্রবাসী রয়েছেন তারা সে পর্যন্ত সব সতর্কতা অবলম্বন করার চেষ্টা করবেন এবং এদেরকে যদি আপনার আশেপাশে পান কিংবা আপনার আশেপাশের এলাকায় থাকে, তাহলে বাংলাদেশি হিসাব না করে আপনি ডাইরেক্টলি পুলিশকে ফোন দিবেন 911 এই নাম্বারে, তাদেরকে ফ্রি টুল ফ্রি নাম্বার এটা, এই নাম্বারে কল দিয়ে তাদের লোকেশন জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে তারা অতি শীঘ্রই আটক হয়ে যায়। আপনার এলাকার আশপাশ অঞ্চলে যারা অবস্থানরত রয়েছে তাদেরকে, যারা এই সকল কাজের সাথে জড়িত তাদেরকে ধরিয়ে দিবেন। সেই ক্ষেত্রে আপনার যেরকম ভালো হবে, আরেকজন প্রবাসীরও ভালো হবে, সে অন্য কাউকে ক্ষতি করতে পারবে না। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।